Hello দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এ যা কমলা না গেছেন কমলা। আচ্ছা হ্যাঁ, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পনেরো ইঞ্চি জেবিএল স্পিকার, ঢালাই বক্স এবং মেশিন, আর এটার সাথে কভারও আছে। এই যে জ্যাকেট বা কভার বলেন যেটারে, সেটাও আছে। এছাড়া মেশিনে কি ব্যবহার করছি, কি স্পিকার ব্যবহার করছি, কেরম বক্স হাবি জাবি নিয়ে এই ভিডিও। তো সবার আগে এটা বলে নি, যারা হাঁটি হাঁটি কম দামের মধ্যে মাল খুঁজে যে দুইটা পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে সাউন্ড বক্স কত, তাদের জন্য মূলত মাল এটা না, তাদের জন্য মাল হচ্ছে বারো হাজার টাকা। এই যে এখানে যা দেখতেছেন এই মালে হচ্ছে বারো হাজার টাকা, ঠিক আছে। এরকম পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে সাউন্ড বক্স দিয়ে দুইটা দিয়ে মেশিন দিয়ে বারো হাজার টাকা। ইউটিউবে ঘাটলে অনেকেই দেখবেন এরকম বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা দিয়ে মাল বানাইছে, তাদেরই মতন একটা মাল হবে বারো হাজার টাকা দিয়ে। তো যারা কম দামে হাঁটি হাঁটি মাল খুঁজতেছেন তার জন্য বারো হাজার টাকার মাল, ঠিক আছে। আর যারা ইতিপূর্বে পন্দানি খাইছেন, পাদানি খাইছেন, খায় ধাক্কা খায় ফাঁক হয়েছেন, এখন ভালো মালের সন্ধানে ইউটিউব ঘাটতে আছেন, তাদের জন্যই মূলত মাল এটা। এছাড়া কম দামে যারা খুঁজতেছেন তার জন্য বারো হাজার টাকার প্যাকেজ আছে। এই এইটাই যেটা দেখতেছেন এইটাই। তবে এ যেহেতু একই মাল আপনার দশ হাজার দিয়ে বানানো যায়, বিশ হাজার দিয়ে বানানো যায়, তিরিশ হাজার দিয়ে বানানো যায়, আরও বেশি দিয়ে বানানো যায়, তো ঠিক এটাও একটা কি বাজারের মধ্যে তৈরি করা হয়েছে। যারা মোটামুটি গান টান শুনি ঘরের মধ্যে শান্তি পেতে চান বা অনুষ্ঠান টনুষ্ঠান বা বিয়ে টিয়েতেও বাজাইতে চান, তাদের জন্য মূলত মাল এটা তৈরি করা হয়েছে। এটা ইউটিউব দেখে একজন অর্ডার দিছে, তো চলেন শুরু করা যাক। এটা বক্সের এই যে সামনের সাইড আপনারা দেখতেছেন, ঠিক আছে। এটা পিসের সাইড দেখায়, তাহলেই আপনারা পুরাটা বুঝবেন। সামনের সাইড দেখতেছেন, এটা লম্বায় কিন্তু হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা। যারা ইঞ্চি বুঝেন না তারা ও হাত বুঝেন, বিয়ত বুঝেন, ফিতা ট্যাপ বা স্টিল ট্যাপ ধরে বুঝি নেন যে লম্বা কটুক হয়, চল্লিশ ইঞ্চি হয়, যেটাকে মূলত সাড়ে তিন ফুট বলা হয়। সাড়ে তিন ফুট মূলত বিয়াল্লিশ ইঞ্চি, তো এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা। আর পাশের কথা যদি বলতে যাই, এটার পাশ হচ্ছে আপনার ষোলো ইঞ্চির মতো, ঠিক আছে। ষোলো ইঞ্চিকে সতেরো ইঞ্চি পাশ আছে, ষোলো সতেরো ইঞ্চি পাশ। আর যেটাকে ডিপ বলা হয়, আর ডিপটা যদি বলতে যাই, ডিপ হচ্ছে এটা, মানে এই সামনের থেকে বক্সের এই পিছন পর্যন্ত ডিপটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, ঠিক আছে। আর বক্সের এদিকে ষোলো ইঞ্চি, লম্বা চল্লিশ ইঞ্চি। চলেন পিছনের সাইডটা দেখায়। আমার এখানে সন্ধ্যে হয়ে যাওয়ার কারণে আপনারা ভিডিওর কোয়ালিটিটা, কালারটা একটু অন্যরকম দেখতেছেন। তো চলেন পিছন দিক দেখানো যাক। এটাকে তিন কোনা বক্স বলা হয় মূলত। এই যে ঢালাই বক্স দেখতে আসতেছেন, এই যে ঢালাই বক্স দেখতে পারতেছেন, এখানে সাইডে ধরার জন্য হাতল, পিছনে এই যে স্পিকারের লাইন, দোনো পাশে ধরার জন্য হাতল আছে। আর এটাতেও আছে সেম টু সেম, এটা সেম কন্ডিশন। এই যে বক্সের উপরের দিক দেখতে পারতেছেন, ঠিক আছে। তিন কোনা বক্স বলা হয়। নিখিল কি, হ্যাঁ, ওদিক থেকে আলোর রিফ্লেক্ট মারে।
তো পিছন দিয়ে তো দেখলেন আপনারা, আপনাদেরকে দেখায় এখানে কি স্পিকার ব্যবহার করা হয়েছে। তো বারো হাজার টাকার মালের কথা ভুলে যান, এটা হচ্ছে আজকের এই যে যারা মোটামুটি শুনি শান্তি পেতে চান, যারা আগে বাংলা মাল নিয়ে পন্দানি খাইছেন তাদের জন্য মূলত মাল এটা। কারণ তারা তো বাংলা কিনে আগে পন্দা নিয়ে খাইছে, তারা ভালো মালের সন্ধান করতেছে। পন্দানি খাওয়ার পরে মানুষে আবার একটু খোঁজ নেয়, অভিজ্ঞতা অর্জন করে যে কি স্পিকার ব্যবহার করছেন, কি টুইটার ব্যবহার করছেন, কোন বক্স ব্যবহার করছেন। বক্স তো তিন দামের আছে, ওগুলা খোঁজ করে। মেশিনে কি ব্যবহার করছেন, ট্রান্সফরমার কোনটা দিচ্ছেন, তামা দিচ্ছেন, অ্যালুমিনিয়াম দিচ্ছেন, কয় ট্রানজিস্টার দিচ্ছেন, ড্রাইভার বোর্ড কী ব্যবহার করছেন, হাবি যাবে। এগুলো পন্দানি খাওয়ার আগে মানুষে কিন্তু জানে না। তো যারা আল্লাহর রহমতে পন্দানি টন্দানি খাই আসছেন তাদের জন্য এটা। তো আপনাকে স্পিকারটা দেখায়। স্পিকার এই যে সামনের পাশ আর পিছের পাশ দেখতেছেন, যেটা দেখানো হইতে আছে, এটা হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল, একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে। আর এখানে মেশিনের ভিতরে চলেন আপনাকে দেখায় মেশিনে মেশিনে কি ব্যবহার করা হয়েছে। মেশিনের ভিতরে আপনার তামার ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, তামার ট্রান্সফরমার ব্যবহার করেছে, আর ক্যাপাসিটার ব্যবহার করেছে এবং আট ট্রানজিস্টার ব্যবহার করেছে বড় হিটসিং দিয়ে। যদি এই পাশ থেকে দেখায় তাহলে দেখবেন এই হিটসিংটা কিন্তু বড়। যারা কম দামে মাল খুঁজে তাদেরকে হিটসিং ছোটোটা দিয়ে দেয়, কয় ট্রানজিস্টার দেয়, ষাট ট্রানজিস্টার দিলে দিতে পারে। এটা হিটসিং বড়টা, যেন মেশিনটা ঠান্ডা থাকে। আর হিটসিং এটা বড় হওয়ার সাথে সাথে এটা কিন্তু অনেক গাদল, এদিকে দেখা যায়নি। এ দেখছেন যেখানে ট্রানজিস্টার বাজানো হয় ওই জায়গাটা অনেক গাদল, যেন মেশিনটা ঠান্ডা থাকে। আর কুলিং ফ্যান তো আছেই। আর আপনার একটা মেশিনে যা যা থাকার দরকার এখানে সব কিছুই আছে, মোটামুটি যেন শুনি শান্তি পাওয়া যায়। তো এই হলো পুরো সেট আপ। কেউ চাইলে আলাদা আলাদা জিনিসও কিনতে পারেন, স্পিকার বলেন, বক্স বলেন, মেশিন বলেন, হাবি যাবি। আর যারা মূলত আমরা মূলত বাজেটের মধ্যে মাল তৈরি করি, এটা একদম বাজেট দিছে বিশ হাজার টাকা, তো এটা বিশ হাজার টাকা দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। আপনি চাইলে কাস্টমাইজও করতে পারেন, এর থেকে কমাইও বানায় নিতে পারেন, চাইলে এর থেকে বাড়াইও বাড়ায় নিতে পারেন। এর থেকে বাড়ায় হয়তো আপনি বললেন আমার স্পিকার ওইটা দিবেন, মেশিন ওইটা দিবেন, এভাবে দিয়ে বানা দিবেন, কত সেটা মোবাইল আলাপ। আর কাস্টমাইজ করলে হবে না। মনে করেন এখানে স্পিকার লাগানো আছে একটা সাড়ে তিন হাজার টাকা, আমি যদি পাঁচ হাজার টাকার স্পিকার লাগাই তাহলে আরও পনেরোশো করে তিন হাজার বাড়ছে। শুধু তিন হাজারই বাড়ে না, মনে রাখবেন যদি স্পিকার পাওয়ারই আরও বেশি পাওয়ারই লাগান তাহলে ওটার তালে তালে মেশিনটাকেও পাওয়ার বাড়াতে হবে। শুধু স্পিকার ভালো বা দামি লাগালেই কি আওয়াজ বাড়ে যাবে ওরকম হয় না। যেরকম পাওয়ার স্পিকার ওরকম পাওয়ারই মেশিনই করতে হয়। তো যখন দামি স্পিকার লাগাবেন তো ওটার তালে তালে মেশিনকেও পাওয়ার বা মডিফাই করতে হবে, ওটার পিছনেও খরচ করতে হবে, নাহলে আপনি আওয়াজ একই পাবেন।
এই স্পিকারের সাথে এই মেশিন দিয়ে যে আওয়াজটা আসবে, এখানে যদি আপনি একটা দশ হাজার টাকার স্পিকার লাগাই দেন, আওয়াজ ওই একইটাই আসবে, কারণ ওইটা ওইটা সমপরিমাণ পাওয়ার পাইতেছে না, কেননা স্পিকারটাকে পাওয়ার দিবে এমপ্লিফায়ারে বা মেশিনে। আশা করি বুঝতে পারছেন। তো চাইলে কাস্টমাইজ করে আরও বেশি দিয়েও বানিয়ে নিতে পারেন বা কম দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে পারফেক্ট যেটা ঘরে বা বিয়ে বাড়ি অনুষ্ঠান ঘরে বা শুনি শান্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়, ঠিক আছে, বাংলা মাল যেন না হয়, ওভাবে হলে এই সেট আপটাই নিতে পারেন। তো এটার দাম পড়ে বিশ হাজার টাকা। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।